আসসালামু আলাইকুম, কেমন আছেন আপা ভাই বোনেরা? আমরা ভালো আছি। আপনাদের সাথে শেয়ার করবো ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না। দেখতে থাকুন, সাথে থাকুন।
তো গাইস আমার আম্মু ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করবে। আর গাইস সো সরি, আমার আম্মু ওই ভুনাটা ওই যে এটা কষাইছে ওই ভিডিওটা করতে ভুলে গেছি, তো আপনারা এখান থেকে দেখতে থাকুন। তুমি এখন ঢেকে দিবা?
হ্যাঁ,
ও আম্মু এখন ঢেকে দিবা, আবার কিছুক্ষণ পর মনে আবার উঠাবে।
কিছুক্ষণ পরে আবারও আপনারা সাথে থাকুন, দেখতে পাবেন।
তো আমরা আবার কিছুক্ষণ পরে ফিরে আসতেছি।
হ্যাঁ
তো গাইস এখানে ইলিশ মাছ আছে আর এখানে তরকারি হচ্ছে। তো আমরা যখন ইলিশ মাছ দিব তখন আপনাদের সাথে আবার দেখা করবো। তো বাই বাই। তো গাইস আম্মু তরকারিতে পানি দিয়ে দিয়েছে, কিছুক্ষণ পর মাছ দিয়ে দিবে, মাছ দিয়ে দিবা। আর গাইস আমাদের বাইরে থেকে অনেক আওয়াজ আসতেছে, তো এটাকে ইগনোর করো, এটার দিকে দেখো। তো আমরা আবার কিছুক্ষণ পর আসতেছি যখন মাছ দেওয়া হবে। তো গাইস আবার এখন লাড়াচাড়া করতেছে, আর একটু পর মাছ দিয়ে দিবে। আর আমাদের আরো কিছু রান্না হয়েছে, এগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো মাছটা হয়ে নেই।
হ্যাঁ করো।
আর আমার আম্মু কি জানি বলবে, মা কি বলবা?
কে? হ্যাঁ, কিছু বললাম যে রান্না করছি করলা ভাজি, বেগুন ভাজা, আলু ভর্তা।
তো গাইস আমরা পরে আপনাকে সব দেখাবো, তো আবার কিছুক্ষণ পরে আসতেছি। তো গাইস আম্মু এখন মাছ দিয়ে দিবে, এই যে ইলিশ মাছ দিয়ে দিবে,
এখন আমাদের রান্না শেষ, ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে।
যে মাছ দিচ্ছে।
এটা থাক।
তো গাইস হয়ে গিয়েছে রান্না মোটামুটি, এখন আম্মু উঠিয়ে সেলিব্রেশন করবে। তো আপনারা দেখতে থাকুন। আরো কিছু খাবার আছে, এগুলো আম্মু শেয়ার করবে আপনাকে। উঠায় ফেলবা?
হ্যাঁ, রান্না শেষ, আলু ভর্তা উঠলো,
তো গাইস একটু উঠাও উঠাও। এই যে মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ, তারপর বেগুন ভাজা, এটা জানি কিসের ভর্তা এটা আমি জানি না সঠিক, I think এটা শুটকি ভর্তা।
শুটকি ভর্তা।
আর এটা করলা ভাজি, এই জালু ভর্তা, আর এক পিস মাছ, এটা আমার জন্য আম্মু রাখছে, কেন আমি ওই মাছ খাই না। তো গাইস আজকে আমাদের রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। আমার আম্মু কিছু বলবে।
এখানে রান্না শেষ। যদি রান্না ভালো হয়ে থাকে বা ভালো লাগে তাহলে আমাদের লাইক দিবেন আর
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করবেন।
সরি, আমি আবার বলছি, আমার আম্মু তো ফার্স্ট ভিডিও, তাই একটু নার্ভাসিং। আমাদের খাবারটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, লাইক সাবস্ক্রাইব করবেন। তো ঠিক আছে, লাইক সাবস্ক্রাইব করবেন প্লিজ। তো আজকের মতো ভিডিও পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের
নতুন ভিডিও
করব। তো আল্লাহ হাফেজ।